দেশের বাজারে চলতি মাসে পঞ্চমবারের মতো বাড়ল স্বর্ণের দাম। সবশেষ সোমবার ভরিতে চার হাজার ছয়শো আঠারো টাকা বাড়িয়ে স্বর্ণের দাম রেকর্ড দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি Bajus. নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। দাম বাড়ানোর কারণ হিসাবে বাজুসের বিজ্ঞপ্তিতে বরাবরের মতোই স্থানীয় বাজারে তেজাবি বা খাঁটি স্বর্ণের মূল্য বৃদ্ধির কারণকে দায়ী করা হয়েছে। চলতি মাসে পাঁচ দফা স্বর্ণের দাম বাড়িয়েছে জুয়েলার্স সমিতি। তার মধ্যে গত মঙ্গলবার স্বর্ণের দাম ভরিতে দুই লাখ টাকার মাইল ফলকে পৌঁছায়। অথচ দুই বছর আগে দেশে স্বর্ণের দাম ছিল এক লাখ টাকা ভরি। স্বর্ণের দামের পাশাপাশি রূপার দামও বেড়েছে। ভালো মানের এক ভরি রূপার দাম এখন ছয় হাজার দুইশো পাঁচ টাকা, যা অন্য যে কোনো সময়ের তুলনায় বেশি। এদিকে আন্তর্জাতিক বাজারেও বেড়েছে স্বর্ণের দাম। মঙ্গলবার আউন্স প্রতি মূল্যবান এই ধাতুটির দাম ছাড়িয়েছে চার হাজার একশো ডলার।